আসসালামু আলাইকুম ইমরান, আমরা এই মুহূর্তে আছি গাড়ির হাটে এবং মিসু গাড়ির হাটে। কম দামে এবং মিসু গাড়ি কিনলে হলে অবশ্যই সলঙ্গার হাটে আসতে হবে। এখানে নতুন থেকে শুরু করে এবং রিকন্ডিশন গাড়ি কিন্তু বিক্রি করা হয়। আমি লোকেশনটা বলি, সিরাজগঞ্জ জেলা এবং সলঙ্গা থানা এবং সলঙ্গা হাটি। আর দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি কিন্তু কন্ডিশনটা দেখানো হচ্ছে এবং কথা বলবো আপনার আমরা কাকার সাথে। এবং নতুন নতুনের মতোই গাড়ি, একদম নতুন, হয়তো কতদিন ব্যবহার করা হয়েছে সেটা বলবো। কতদিন হয়েছে আপনার বয়স? দর্শক, আমরা একটু কথা বলবো আরেকটি গাড়ি। তো দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ি কাকা, কতদিন বয়স হয়েছে আপনি গাড়ি বানানোর? পনেরো দিন। বিক্রি করে ফেলবেন? দর্শক, একটা ভালো একটা কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ির নামটা তো মিসু গাড়ি সব, তাই না? মিসু গাড়ি, খুবই ভালো একটা কন্ডিশন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি।
দর্শক, পঁচাশি হাজার টাকা কিন্তু কাকা হাঁকিয়েছে দাম চাচ্ছেন। দরদাম কি বলছে কেউ?
হ্যাঁ বলছে
কত বলছে?
ওই পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি এবার হচ্ছে।
পঁয়ষট্টি সাতষট্টি কিন্তু এরকম বলছে। গাড়ি কিন্তু সেই ফ্রেশ কন্ডিশন, পনেরো দিন হয়েছে বানানো, পরে পনেরো দিন হয়েছে। কন্ডিশনটা একদম নতুনের মতোই সুন্দর চকচকা করছে। কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর ঠিক দিয়েছি।
পঁচাত্তর। দর্শক, পঁচাত্তর হলে কিন্তু কাকা বিক্রি করে দিবে। কোথা থেকে আজকে আসছেন?
হাসিল
হাসিল, এটা কোথায়?
তো ধান করা পরে
ধানগড়া। তাহলে ধানগড়া, দর্শক ধানগড়া থেকে কিন্তু আসছে। পার্শ্ববর্তী এটা মনে হয় জেলা নাকি, এটা আমি তো জানি না।
সলঙ্গা
সলঙ্গার ভিতরে পড়ে থানা, সলঙ্গা থানার ভিতরেই?
না চেয়ারম্যান থানা।
না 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 না। ও আচ্ছা, যাই হোক, আসলে অত লোকেশন আমি বলতে পারছি না। তবে আপনারা যারা কিনতে চাচ্ছেন বা হয়তো সিরাজগঞ্জ জেলার আশেপাশে থেকে যারা গাড়ি কিনতে চান বা হয়তো আসতে পারেন আমাদের এই হাটে, সলঙ্গা হাটে। লোকেশনটা আমি আর একবার বলি, লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ রোড থেকে মেবি দশ টাকা বা নয় পনেরো টাকা ভাড়া নেয় সলঙ্গা এখানে আসতে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গাড়ি বিক্রি করা হয়, নতুন থেকে শুরু করে পুরাতন রিকন্ডিশন এবং অটো ভ্যান গাড়িও কিন্তু বিক্রি করা হয়। অটো ভ্যান গাড়ি আর একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবে। এখন দেখাচ্ছি শুধু মিসু গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি কিন্তু ইতিমধ্যে চলে গেল, এই গাড়িটাও বিক্রি করা হবে। আপনার আরও অনেকগুলো গাড়ি আছে, যে ভাই গাড়িটা আনছে এরকম মেসেজ বা হরেন বাজাচ্ছেন। গাড়িগুলো খুবই সুন্দর এবং দরদাম চলছে গাড়ির।
এখানে অনেক গাড়ি, এখানে গাড়ি জি বলি অনেক গাড়ি কিন্তু। আর একটা ভাই গাড়ি নিয়ে আসছেন। ভাই দাম দর কত বলছে?
দাম বলতেছে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি বলতেছে। আপনার এই গাড়িটা কতদিন ব্যবহার করছেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক পাঁচ মাস কিন্তু এই গাড়িটি ব্যবহার করা হয়েছে। কন্ডিশনটা ভালোই আছে। কোনো কিছু কি চেঞ্জ করছেন? ব্যাটারি বা এগুলো এগুলো চেঞ্জ হয় নাই? সবই আছে দেখতে পাচ্ছেন। আপনাদের দেখায় গাড়ির কন্ডিশন কিন্তু প্রথমে আগে দেখা হচ্ছে ব্যাটারি, তারপরে মোটর, তারপরে পুরো যে বাইরের যে সেট আপগুলো আছে সেগুলো দেখে, সিট টিট, চাকা টাকা, ব্রেক টেক যা আছে। যাই হোক আমি একটু কম বুঝি, আপনারা অবশ্যই বলবেন। দরদাম চলছে।
মিশুর না বোরাক?
এটা কিসের ব্যাটারি ভাই? দর্শক বোরাক, যেহেতু আমি কম জানি, এটাই হচ্ছে প্রথম ভিডিও। কত হলে বিক্রি করে দেবেন?
হ্যাঁ,
কথা বলেন।
তা তো হবেই না, বোরাকের হলে চল্লিশ হয়ে যাবে।
দর্শক গাড়ির কন্ডিশনটা দেখছে যিনি নিবে কাকা, কন্ডিশনটা দেখছে এবং চলছে দরদাম। আমরা আরেকটি গাড়ি আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, এটা বিক্রি করবে, চলছে দরদাম। অবশ্যই আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই নতুন নতুন গাড়ি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেল পাশে থাকবেন। ধন্যবাদ।